টোটো মিস্ত্রি ব্যাটারি চালিত জিপ গাড়ি তৈরি করে নেট জগতে ভাইরাল। মানুষ বলে যে ইচ্ছা থাকলে উপায় হয়, তাই করে দেখালেন 23 বছরের এক যুবক। পেশায় সামান্য টোটো মিস্ত্রি, নিজের বুদ্ধি খাটিয়ে জিপ গাড়ি তৈরি করে সকলকে অবাক করে দিলেন। নিজের প্রচেষ্টায় প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করে ঝকঝকে একটি জিপ গাড়ি বানিয়ে রাস্তায় চালিয়ে দেখিয়ে দিল সে। আর এই যুবকের বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ নদিয়া সীমান্ত লাগোয়া গোপালপুরের বাউসমারি গ্রামের বাসিন্দা। তখন সর্দারের বড় ছেলে সাগর সর্দার। আর এদিকে গ্রামবাসীরা তার তৈরি করা গাড়ি দেখতে ইতিমধ্যেই সকলেই ছুটে আসছে বিভিন্ন জায়গা থেকে গাড়ি দেখার জন্য। খুব অভাব অনটনের মাধ্যমে চলে তাদের সংসার। তার মধ্যে নিজের পছন্দের মতো একটি ব্যাটারি চালিত টোটোকে বানিয়ে নিল জিপ গাড়ি। সাগর সর্দার জানান, এই জিপ গাড়িটি তৈরি করতে প্রায় 6 মাস সময় লেগেছে, খরচ হয়েছে প্রায় 3 লক্ষাধিক টাকা। তবে যাই হোক, আমার স্বপ্ন যা আমি পূরণ করতে পারলাম, কারণ বাজারে একটি জিপ গাড়ি কিনতে গেলে প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা দাম, যা সাধ্যের মধ্যে নয়।
এটা আমি ইউটিউবে দেখতাম গাড়ি এরকম, মানে একটা আশা ছিল এরকম মানে কিনতে পারবো না, একটা তৈরি করবো, ছোটোবেলা থেকে একটা আশা।
করোটা কি আপনার?
আপাতত আমি গ্যারেজ আছে, আর টোটো টোটো মোটো সারি, বডি ফডি করি।
তারপরে?
হ্যাঁ, তারপরে এইসব মানে পার্টস মার্টস গুছিয়ে তারপরে মানে বডিটা করলাম। বডি করার পর এইসব সব কিছুই করেছি।
ও আচ্ছা, তুমি যা যাবতীয় যেগুলো সব কিনেছো কিন্তু নিজে এই ছিট ফিট কিনে সমস্ত কিছুই নিজ হাতে তৈরি করা।
হ্যাঁ, নিজে বানিয়েছি, সব কিছু বানিয়েছি, হ্যাঁ। নিজ হাতে তৈরি করা সব।
কত মাস সময় লেগেছে?
6 মাস লেগেছে।
6 মাস সময় লেগেছে।
টাকা পয়সা একটু শর্ট ছিল, ওই জন্যে আস্তে আস্তে বানিয়েছি, নাহলে 1.5 মাসে বানানো হয়ে যায়।
স্বপ্ন ছিল এই গাড়ি।
হ্যাঁ, আস্তে আস্তে একটা কি পার্টস নিয়ে এসেছি, লাগিয়েছি, আবার যখন টাকা নাই তখন আবার পড়েছিল, আবার এই করেছি।
এইভাবেই 6 মাস তোমার ব্যয় হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, 6 মাস হয়েছে।
কতটা খরচ হয়েছে?
3.5 লাখ টাকা খরচ হয়েছে। এমনি গাড়ির পেছনে 3.5 লাখ টাকা খরচ হয়েছে।
এই যে হ্যাঁ বলো,
এটা চার চাকা একটা বানাবো শখ। আমি এমনি তিন চাকা টোটো মোটো বানাই, তো চার চাকা বানাবো এরকম একটা শখ।
সেই শখের স্বপ্নকে বাস্তবে পরিণত করে, তাই মানুষের সাড়া কেমন পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বলছে
মানুষের সাড়া খুব ভালো, মানুষ খুব ভালো বলছে।
এটা কিসে চলবে?
এটা ইলেকট্রিক ব্যাটারিতে চলবে।
গতিবেগ কেমন?
40 স্পিড আছে, 80 কিলোমিটার সার্ভিস দিবে। এমনি টোটোর ব্যাটারি লাগানো আছে, যদি লিথিয়াম ব্যাটারি লাগায় আরও স্পিড ভালো দিবে, মাইলেজ ভালো দিবে।
আগামী দিনে কি স্বপ্ন আছে?
আগামী দিনে যদি এটা বিক্রি হয়ে যায় আরও কিছু ভালো কিছু করার একটা ই আছে।
পরিকল্পনা ঠিক সহযোগিতা পেলে আরো ভালো কিছু তৈরি করতে পারবো।
হুম। হ্যাঁ, এখন পয়সা কড়ির অভাব তো, ওই জন্য অসুবিধা।
তোমার নাম বলো।
আমার নাম সাগর।
সাগর কি?
সাগর সর্দার।